সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন job teachers TV YouTube channel. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-26-এ সর্বনিম্ন নাম্বারধারীদের চাকরি পাওয়ার অভিনব কৌশল। অর্থাৎ যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, 17 এবং 18তম শিক্ষক নিবন্ধনধারী, যাদের চাকরি পাওয়ার আশা একেবারে নেই, তারা আমার এই রুলসগুলো ফলো করলে আশা করি আপনাদের একটি চাকরি অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-26-এ হবে। আবেদনের পূর্বে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এইভাবে যদি আবেদন করেন, বিগত পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনেক প্রার্থী আবেদন করে এইভাবে চাকরি পেয়েছে এবং আমাদের কৃতজ্ঞতা জানিয়েছে। তো আমরাও আশা করি আপনারা এই রুলস ফলো করে যদি আবেদন করেন, আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই চাকরি হবে। কারণ মেধাবীরা পড়াশোনা করে কিন্তু বুদ্ধিমানরাই চাকরি পায়, এটি সবসময় মনে রাখবেন। তো যাই হোক, আমাদের যে কম নম্বর পেয়ে চাকরি পাওয়ার যে অভিনব কৌশল, তার নাম্বার 1 হলো আপনাকে সর্বপ্রথম উপকূলীয় এলাকা, হাওর এলাকা এবং পার্বত্য চট্টগ্রাম এলাকায় আবেদন করতে হবে। অর্থাৎ রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং উপকূলীয় 19টি জেলা এবং হাওর এলাকা, যেমন কিশোরগঞ্জ, নেত্রকোনা, সিলেটের এই যে হাওর এলাকা, এই এলাকাগুলোর পৌর এলাকা ব্যতীত আপনাকে আবেদন করতে হবে। অর্থাৎ আপনাকে যদি একেবারে চাকরির আশা না থাকে, তো আপনাকে সর্বপ্রথম উপকূলীয় এলাকা অর্থাৎ রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এইটি এলাকার পৌর এলাকা ব্যতীত যে কোনো ইউনিয়ন পরিষদের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। কিন্তু অবশ্যই আবেদন করার সময় এলাকা দেখে নেবেন যে এটি পৌর এলাকা, সিটি কর্পোরেশন কিংবা জেলা সদর এলাকা কিনা। 2 নম্বর হলো স্কুল অ্যান্ড কলেজে আবেদন করা যাবে না, অর্থাৎ আপনাকে মাদ্রাসা কিংবা কারিগরিতে আবেদন করতে হবে। যদি কারিগরি এবং মাদ্রাসায় আবেদনে আপনার সার্টিফিকেটে না থাকে, তবে সেক্ষেত্রে আপনি স্কুলে আবেদন করতে পারেন, সে বিষয়টি ভিন্ন। তবে আপনার যদি মাদ্রাসা এবং কারিগরিতে আবেদন করার সুযোগ থাকে, তাহলে অবশ্যই আপনি কারিগরিতে আবেদন করবেন, মাদ্রাসাতে আবেদন করবেন। তারপরে পৌর এলাকা, জেলা সদর এলাকাগুলোতে ভুলেও আবেদন করা যাবে না। অর্থাৎ জেলা সদর, পৌর এলাকা, সিটি কর্পোরেশন, মেট্রোপলিটন এলাকা, এগুলোতে ভুলেও আবেদন করা যাবে না। আবেদন করলে কোনো মতেই কিন্তু চাকরি হবে না। তারপরে সীমান্তবর্তী জেলাগুলো প্রথম টার্গেট আপনাকে রাখতে হবে, অর্থাৎ আপনি যে কোনো জেলারই হন না কেন, কারণ এখন যেহেতু বদলি নীতিমালা চালু হয়েছে 2024 সালে ডিসেম্বরে, আপনারা সবাই জানেন যে বদলি নীতিমালার জন্য প্রজ্ঞাপন জারি করেছে। তো 2025 সালে যে কোনো সময় বদলি চালু হবে। তো এই বদলি চালু হলে প্রতি 2 বছর পর পর আপনারা যে কোনো প্রতিষ্ঠান থেকে বদলি হওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে ছেলেরা বা পুরুষরা মানে জীবনে 2 বার এবং নারীরা সেক্ষেত্রে জীবনে 3 বার। এটি আরও চেঞ্জ হয়ে আরও ধাপে ধাপে এই সময়টি বাড়বে, এটি যেহেতু প্রথম শুরু। তো যাই হোক, আপনারা যে কোনো টার্গেটে দিয়ে এই 2টি বছর একটু পরিশ্রম করলে তারপর নিজ জেলাতে যখন তখন আসতে পারবেন। এটি হলো বুদ্ধির একটি খেলা।
তারপরে কোথায় চয়েস দিবেন এটা কাউকে অবশ্যই আপনি যেহেতু সর্বনিম্ন নম্বরধারী এটা কাউকে শেয়ার করা যাবে না, কারণ শেয়ার করলে আপনার বুদ্ধিতে সে ওইখানে আবেদন করবে, যেহেতু ওর থেকে আমি একটু নাম্বার বেশি পাইছি তাহলে আমি ওইখানে আবেদন করে দিই, তাহলে ওর থেকে আমারই আগে চাকরি হবে। তো এই বিষয়গুলো আপনাকে কাউকে বলা যাবে না যে আপনি অমুকখানে আবেদন করেন তমুকখানে আবেদন করছেন, তাহলে সে প্রভাবিত হয়ে সেখানে আবেদন করবে। আমরা দেখেছি যে অনেক প্রতিষ্ঠানে আছে গত বছর একজন শিক্ষকও পায় নাই, অর্থাৎ ওইখানে একটি শূন্য পদেও কেউ আবেদন করে নাই, মানে ওই প্রতিষ্ঠানগুলোর কারো নজরে আসে নাই। তো আপনাকে খুঁজে খুঁজে এই ধরনের প্রতিষ্ঠান অবশ্যই বাহির করতে হবে। আর আপনি যদি পৌর এলাকা, সিটি কর্পোরেশন এইসব এলাকার একেবারে ভবন, ভালো ভবন দেখে আবেদন করেন তাহলে কিন্তু ভুলেও আপনার চাকরি হবে না। আবেদনের ক্ষেত্রে নারী প্রার্থীদের পৌর এলাকায় নারী কোটা থাকলেও আবেদন করা যাবে না। আপনি যতই বলেন যে মেলা পদ খালি রয়েছে নারী কোটায়, সেক্ষেত্রে পৌর এলাকাতে আপনি আবেদন করবেন না, যেহেতু আপনার নাম্বার কম। তো সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদভুক্ত যে এরিয়াগুলো রয়েছে সেগুলোতে আপনি আবেদন করবেন। এইগুলো আবেদনের ক্ষেত্রে অবশ্যই মাদ্রাসা এবং কারিগরিতে আবেদন করতে হবে। আপনি যদি স্কুল করেন তাহলে কিন্তু হবে না। আবেদনে অবশ্যই 40টি আবেদন আপনাকে করতে হবে, অবশ্যই 40টি আবেদন করবেন এবং আবেদনের শেষে অবশ্যই আপনাকে ইয়েস বা টিক মার্ক দিতে হবে। অর্থাৎ এটি দেওয়ার মধ্য দিয়ে আপনি বোঝালেন যে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রতিষ্ঠানে আমার মেধা অনুযায়ী যদি নিয়োগ দেওয়া হয় তাহলে আমি চাকরি করতে রাজি আছি, অর্থাৎ এই চিহ্নটি অবশ্যই দিতে হবে। এটি যদি না দেন তাহলে কিন্তু হবে না। তারপরে পৌর এলাকার বাহিরেও যদি জিয়া পরিবার, তারপরে পাইলট স্কুল অ্যান্ড কলেজ বা বীরশ্রেষ্ঠ নামে কোনো স্কুল কিংবা উপজেলা বিখ্যাত কোনো স্কুল, যদি প্রতিটি উপজেলায় দেখবেন মানে ইউনিয়ন পরিষদের মধ্যেও বিখ্যাত স্কুল রয়েছে, স্কুল কলেজ কিংবা মাদ্রাসাও যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে আবেদন করা যাবে না। অর্থাৎ আপনি সর্বনিম্ন নম্বর নিয়ে আবেদন করতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে আপনাকে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি 40টি প্রতিষ্ঠান এমনভাবে সিলেক্ট করবেন যেন ওই 40টি প্রতিষ্ঠানে একটি প্রতিষ্ঠানে যেন আমি সর্বোচ্চ মেরিট থাকি। অর্থাৎ আপনাকে হাওর এলাকায় যখন আপনি আবেদন করবেন দেখবেন ওই সকল প্রতিষ্ঠানে অনেকে আবেদনই করবে না, হাওর দেখে ওইখানে যাবে না, বেকার থাকবে, অন্য প্রতিষ্ঠানে আবেদন করবে, ভালো ভালো তার জেলার প্রতিষ্ঠান থেকে আবেদন করবে। অর্থাৎ উনি আসলে আবেদনের সিস্টেম বোঝে না। অর্থাৎ উচ্চ নম্বরধারী, মধ্যম নম্বরধারী এবং নিম্ন নম্বরধারী যে তিনটি স্তর রয়েছে উনি এই স্তর সম্পর্কে বোঝেন না। তো যারা আমার এই ভিডিওটি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আশা করি এই রুলস ফলো করে যদি আপনারা সর্বনিম্ন নম্বরধারী হন তারপরেও আপনাকে একটা চাকরি হওয়া সম্ভব। কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-26-এ প্রায় 1 লক্ষ প্রার্থী, মানে 1 লক্ষ শূন্য পদ থাকবে এবং ক্ষেত্র বিশেষ 30,000 নারী কোটা থাকলেও 70,000 পুরুষ এবং মহিলা উভয় কোটা থাকবে। এই 70,000-এর মধ্যে গণবিজ্ঞপ্তিতে যে পরিমাণ মানে 18তম শিক্ষক এবং 17তম যে শিক্ষক নিবন্ধনধারী যত প্রকার সার্টিফিকেট পাবে সেই সার্টিফিকেটের শতকরা 60% প্রার্থী চাকরি করবে, আর 40% প্রার্থী কোনোভাবেই তারা চাকরি করবে না, কারণ তারা অন্যান্য চাকরি বা অন্য কিছুতে চলে যাবে। অনেকের বয়স শেষ হয়ে যাবে, অনেকে এই পেশায় আসবে না, অনেকে মারা যাবে বা বিভিন্ন কারণ রয়েছে।
তো বিষয়গুলো আশা করি বুঝেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের এই Job Teacher TV YouTube চ্যানেলের সাথেই থাকবেন।